হ্যালো বন্ধুরা, welcome back to my channel। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমরা বিয়ের আগের দিন রাতে মেহেন্দি করবো বলে ভুলে গেছিলাম, তাই সকালে মেহেন্দি করতে বসে গেছি। আমি তো ভালো মেহেন্দি করতে পারি না, তাই যেটুকু পারি তাই বোনকে করে দিচ্ছি। বোন তো ছোট, তাই বোন বলছে যে আমার হাতটা শুধু ভর্তি করে দাও। এরপর আমরা চলে গেলাম হাঁড়ি চাপুই রাখতে। যা যা লাগে তাই তাই দেওয়া হয়েছে। যাদের বাড়িতে হাঁড়ি চাপুই রাখা হয়েছে তারা ওই বরণ করে নেবে। তোমাদের এরকম নিয়ম থাকলে অবশ্য কমেন্ট করে জানিও। আমি তো এই প্রথম এরকম নিয়ম দেখলাম, তোমরা কি আগে দেখেছো? তাহলে আমাকে জানাবে। বাঙালি বিয়েতে কত রিচুয়াল থাকে, তাই না? কষ্ট হলেও রিচুয়ালগুলো করতে খুব ভালো লাগে। যা গরম পড়েছে, ঘেমে তো স্নান হয়ে যাচ্ছিলাম। এখানে তো কাকিমা বলছে তুমি যত পারো তাড়াতাড়ি করো, কারণ ওইদিকে তাড়াতাড়ি যেতে হবে। এদিকে মোটামুটি যা রিচুয়াল করার তার করা হয়ে যাচ্ছে। সবাই তো এখানে বায়না করছে যে হাঁড়ি চাপুই রাখতে এসো, হাঁড়ি চাপুই গান করতে হবে। তাই এই জেম্মাটা হাঁড়ি চাপুই গান শুরু করছে, আর সবাই তো বলছে বাহ বাহ বাহ, খুব ভালো গান করছো। তারপর পিসিদেরকেও ধরেছিল, তাদেরকেও গান গাইতে হবে। এরপর আমরা চলে গেলাম বাড়িতে। বাড়িতে এসে দেখছি যে কাকা শ্বশুর বাড়ি থেকে সবাই এসে আশীর্বাদ করতে। একে একে পর পর সবাই আশীর্বাদ করছে। কাকিমার বাড়ির লোক আশীর্বাদ করার পরে তারপর আমাদের বাড়ির লোকেরা সবাই আশীর্বাদ করবে। পর পিসিমা আর পিসেমশাই বসে গেল আশীর্বাদ করতে কাকাকে। আশীর্বাদ করার পরে কাকাকে শুভ লগ্নে বাড়ি থেকে একটা সময় বেরোতে হবে, সেই জন্য পিসিমা কাকার সাথে এই পিসেমশাইকেও বরণ করে নিচ্ছে। একা তো বরণ করা যায় না, তাই দুজনকে বরণ করতে হয়। ভিডিওটি কেমন লাগলো জানিও।